অফিস ফার্নিচারের বাইরে কোনো মাল আমি বিক্রি করি না, শুধু অফিসের এ টু জেড যা কিছু আছে আমার দোনো শোরুমে পাওয়া যাবে।
বাহ, মানে অফিসের, মাশাআল্লাহ, হ্যাঁ বাহ, মানে
নষ্ট হলে পনেরো দিনে হবে আমার মাল, আর যদি নষ্ট না হয় আর পনেরো বছর হবে না।
হবে না ইয়া দেখতেছে, বাহ, আপনার নিজস্ব প্রোডাক্ট।
ওটা আমার নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন? ওটা আমার নিজস্ব, ওটা এসএ পলিমারের তৈরি, এসএ পলিমারের তৈরি, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি মাল।
আচ্ছা, অ্যাসো পলিমারের, আচ্ছা আচ্ছা
ওই যে এখানে ফোল্ডিং টেবিল আছে, এগুলো আমার এসএ পলিমারের।
আচ্ছা, ফোল্ডিং টেবিলও আছে।
হ্যাঁ, ফোল্ডিং টেবিলও আছে।
আচ্ছা, এই এই তিন তিন চেয়ারের মানে তিন ইয়ার চার হাজার পাঁচশো টাকায়, বাহ, খুবই সুন্দর ভাই, একদম সেট আপ সাজায় রাখছেন হচ্ছে কি আপনার মানে টেবিলের
এটা আপনার হচ্ছে চার হাজার পাঁচশো টাকা একদম। জি জি, এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা দাম। এই যে টেবিল আছে, সাইড টেবিল আছে, এটা এটা পনেরো।
পাঁচ হাজার। আচ্ছা, টেবিলগুলি সম্পর্কে একটু জানবো বিশদ আকারে। এই চেয়ারটা, আচ্ছা হ্যাঁ,
এগুলা এই যে হাবানা টেবিল, বুঝছেন? হাবানা কালারের বোর্ড, অনেক সুন্দর, অনেক স্মুথ। আমার যে এগুলো সব অটো মেশিনে হয়, বুঝছেন? হাতের কোনো কাজ নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই টেবিলটার ফ্রন্ট সাইডটা হচ্ছে গিয়ে এইরকম, তাই তো?
এটা সাইড টেবিল আছে পাশে একটা। জি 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 জি
এটা টেবিলটার দর্শক, এই টেবিলের ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম, আর যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি।
জি জি,
ব্যাক সাইডটা হচ্ছে গিয়ে তিনটা ড্রয়ার।
এই যে তিনটা ডয়ার আছে, এগুলো অনেক স্মুথ, বুঝছেন?
আচ্ছা,
অনেক স্মুথ।
ওয়াও, তিনটা ড্রয়ার এই এইদিকে, আর ওই পাশে হচ্ছে গিয়ে আপনার সাইড টেবিল।
একটা সাইড টেবিল আছে, সাইড টেবিল ছাড়াও ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাইড টেবিল ছাড়াও ইউজ করতে পারবে, শুধু যদি টেবিল নিতে চায় টেবিলও নিতে পারবে, সাইড টেবিল সহ নিলে সাইড টেবিলও নিতে পারবে, তাই তো?
জি জি জি,
এই সাইড টেবিল সহ নিলে কত পড়বে? আর সাইড টেবিল,
একদম পনেরো হাজার পাঁচশো টাকা। আর সাইড টেবিল ছাড়া যদি না তাহলে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, কত ফিট বাই কত ফিটের এগুলি?
এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট।
আড়াই ফিট বাই পাঁচ ফিটের। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি
এখানে আরেকটা মডেল টেবিলের, তাই তো?
জি জি জি, এটাও একই দাম, সাইড টেবিল ছাড়া নিলে এগারো হাজার পাঁচশো, আর সাইড টেবিল সহ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, বাহ, একই একই ম্যাটেরিয়াল, তাই তো?
জি জি, একই ম্যাটেরিয়াল।
আচ্ছা, বাহ। আর এইখানে একটা দেখতেছি হচ্ছে কি এমএস, এমএস এর ফ্রেম দিয়ে,
জি জি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা সাইড টেবিল সহ।
সাইড টেবিল সহ এমএস এর ফ্রেম দিয়ে।
আমাদের যে ডয়ারগিনি আছে না, অন্য কোনো দোকানে মালের সাথে মিলবে না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, স্মুথ,
অনেক স্মুথ। হ্যাঁ, সব অটো চ্যানেল, আপনার কোনো ইয়া নেই। ভিতরে একটা শেলফ আছে, মাল রাখতে পারবে।
বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে এই যে আমার একটা চেয়ার আছে, এটা চার হাজার আটশো টাকা দাম, বুঝছেন?
চার হাজার আটশো টাকায়।
হ্যাঁ, এগুলা চেয়ার আপনি দুই চার দশ বিশ বছর কিচ্ছু হবে না, দশ বছর ইউজ করবে। তারপরে যদি কোনো প্রবলেম মনে করেন আমাকে জানাবে, আমি সলভ করে দেবো, টাকা লাগবে না।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, এইরকম গ্যারান্টি আর কে দিবে ভাই?
এগুলো আপনার অনেক, এ রোডে আমি দীর্ঘ উনত্রিশ বছর যাবত ব্যবসা করতেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
অনেক শোরুম আসতে গেছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমার কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ, আচ্ছা, টুকটাক টুকটাক এটা হইতেই পারে।
ব্যবসা করতে গেলে থাকে, যদি থাকে, হ্যাঁ এটা থাকে, আমি সলভ করে দেই।
আচ্ছা,
সকালবেলা আসার সময় এক ভদ্রলোক ফোন দিচ্ছে, ভাই একটা চেয়ারে একটু প্রবলেম হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, কি প্রবলেম হয়েছে? বলে যে একটা চাকা এত নষ্ট হয়ে গেছে। আমাকে এটা দোকানে পাঠিয়ে দিবেন, কেউ চাকাটা দিয়ে দিব।
হ্যাঁ, ওকে,
তো চাকাটা কিভাবে লাগাবো? আমি কি আমার যে লোকজন আছে ওরা দেখিয়ে দিবে।
দেখাই দিবে। বাহ, that means হচ্ছে কি আমি বলতেই পারি এখান থেকে
জি জি, সমস্যা নেই। এই যে একটা চেয়ার আছে, এটাও আটচল্লিশশো টাকা দাম। আর আমার যে আপনি টেবিলগুলি দেখছেন না, এটা অনেক স্মুথ, বুঝছেন?
টেবিলটা দেখাবো। হ্যাঁ, আচ্ছা, হাতের কোনো কাজ নাই।
এগুলো সব অটো মেশিনে, হাতের কোনো কাজ নেই। না, এই যে একটা টেবিল আছে, এটা চার ফিট সাতাশ ইঞ্চি, একদিকে তিনটা ডোয়ার, একদিকে ফ্রেম আছে।
চার ফিট সাতাইশ ইঞ্চি।
এটা দুইটা কালার করি আমরা, যে যে কালার করতে চাই।
ওয়াও, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড। আচ্ছা, সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। এই যে একটুলিকের আছে, এগুলো সাড়ে নয় হাজার বিক্রি করতাম, নয় হাজার টাকা একদম।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা।
আচ্ছা, এখন নয় হাজার টাকা করে, তাই তো? বাহ, খুবই সুন্দর, নয় হাজার টাকা।
হ্যাঁ, এই নতুন দোকান উপলক্ষে নয় হাজার টাকা, বুঝছেন?
দর্শক এখানে
এটাও সাড়ে সাত হাজার বিক্রি করতাম, এই নতুন দোকান উপলক্ষে সাত হাজার টাকা।
আচ্ছা, মানে পাঁচশো করে কমাইছেন, এটা অফার অফার প্রাইস রাখছেন।
জি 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 জি
বাহ, পেছনে তো আরো দেখতেছি হচ্ছে গিয়ে টেবিল মোটামুটি সাজায় রাখছেন।
হ্যাঁ, টেবিল আছে পিছনে, যে অভাব নেই, যে এখানে একটা টেবিল আছে, এটা সাত হাজার পাঁচশো টাকা দাম, এটা আড়াই ফিট পাঁচ ফিট।
আচ্ছা, এই টেবিলটা ফ্রন্ট সাইডটা এরকম, তাই তো? ফ্রন্ট সাইডটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা টেবিল আছে, বুঝছেন?
আচ্ছা
এই যে আরেকটা টেবিল আছে, এটা হচ্ছে আপনি পিছনে যে আপনি ইয়া করা দুন পাশে ফ্রেম, আর মুভিং ডোয়ার আলাদা।
আচ্ছা, এটা এটা দেখানো।
এটা হচ্ছে আপনি মুভিং ডোয়ার স্যার এগারো হাজার, আর মুভিং ডোয়ারটা সহ মনে করেন যে আপনি হচ্ছে যে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এইটা কি? এইটা এটা মুভিং ডয়ার নাকি?
এটা মুভিং ডোয়ার, এটা অনেক স্মুথ, বুঝছেন?
আচ্ছা, মানে
শুধু মুভিং ডোয়ার যদি নেয় তাহলে চার হাজার পাঁচশো টাকা একদম।
চার হাজার পাঁচশো টাকায় মুভিং ডয়ার। বাহ, খুবই সুন্দর ভাই। দর্শক এখানে অসংখ্য চেয়ারের কালেকশন আছে, অসংখ্য টেবিলের কালেকশন আছে। শুধু এসএ ফার্নিচার, এটা হচ্ছে গিয়ে বাবু ভাই নতুন শোরুম, আর প্রথম যে শোরুমটা ওইটা আরো বিশাল বড়, বিশাল বড় একটা শোরুম। ওই শোরুম থেকে হচ্ছে গিয়ে আপনারা প্রোডাক্ট ক্রয় ক্রয় করতে পারবেন। এসএ ফার্নিচারের মানে অফিসিয়াল যাবতীয় যে কোনো মানে যা চান আপনি অফিসের যাবতীয় যে কোনো সাজানোর জন্য যাবতীয় সবকিছু এখান থেকে একই ছাদের নিচে থেকে আপনি পেয়ে যাবেন। বাবু ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে যদি আসতে চায় হচ্ছে আপনার, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম এসএ ফার্নিচার।
হ্যাঁ,
যেটাতে কথা বলতেছি এটা হচ্ছে এসএ ফার্নিচার টু।
হুম, আচ্ছা,
এটাতে যদি আসতে হয় তাহলে আপনি হচ্ছে দশ নম্বর থেকে যদি আসে তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশন পারানোর পরে সিঁড়ি দেওয়া নামলে হাতের বাম পাশে দুইটা আপনার পিলার পরে তৃতীয় নম্বর পিলারে তিনশো সতেরো, মেট্রো রেলের খুঁটি নম্বর তিনশো সতেরো, আর এটার হোল্ডিং নাম্বার হচ্ছে আটশো উনপঞ্চাশ, বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, ঢাকা বারোশো ষোলো।
হ্যাঁ, আচ্ছা, তিনশো সতেরো, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনশো সতেরো নম্বর পিলারের সামনে আসলেই হচ্ছে কি আছে ফার্নিচার, একদম স্পষ্ট দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর দ্বিতীয় আর প্রথম যে শোরুমটা আছে এটাও যদি আপনি কেউ আসে তাহলে এটা সামনে আর কি তিনশো উনিশ একের ইউটার্ন কটা কাটা কর্নারের প্লটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে,
আর ওটার থেকে পরে ট্রাফিক বক্স আঠারো নম্বর প্লেয়ার, তারপরের প্লেয়ারটা হচ্ছে আপনার তিনশো সতেরো।
আচ্ছা, কর্নারের প্লটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাতে। বাহ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যদি।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, প্রতিষ্ঠানের নাম এস এ ফার্নিচার, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero একটা নাম্বার, আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা লিঙ্কে ইমো ভাইবার আছে।
আচ্ছা, ইমো ভাইবার আছে। বাহ, তো দর্শক আপনারা যাদের হচ্ছে গিয়ে অফিসের চেয়ার টেবিল প্রয়োজন আর দেরি না করে চলে আসতে পারবেন এসএ ফার্নিচারে।
জি জি জি
এসএ ফার্নিচারের একটা সুবিধা হচ্ছে আপনি সার্ভিসটা পাবেন একদম বেস্ট, কারণ হচ্ছে গিয়ে আপনার যে কোনো ধরনের সমস্যা হলে চেয়ারের বা টেবিলের যে কোনো ধরনের সমস্যা হলে দুই বছরের ওয়ারেন্টি তো দিচ্ছেই, পাশাপাশি হচ্ছে গিয়ে আপনি চাইলে ইনশাল্লাহ বাবু ভাই যে কোনো ধরনের সমস্যা সলভ করে দিবে, তাই তো বাবু ভাই?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।